এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কুষ্টিয়া কুমারখালী চৌরঙ্গী বাজার নৌকা বানাচ্ছে। নৌকাটা আপনারা দেখেন, দেখে যদি ভালো লাগে যদি ভালো লাগে তাহলেই এর নাম্বার দেওয়া হবে। আপনারা সেই নাম্বার উপলক্ষে নৌকাটা বানায় নিয়ে বানাতে যদি কারো মন চায় তাহলে বানায়েন, আর যদি দেখতে চান তাহলে এই দেখেন নৌকাটা বানাচ্ছে আপনারা ক্যাম্মা, এই দেখেন, এই যে নৌকাটা দেখানো হচ্ছে।
ভালো করে দেখা।
আমরা প্রতিদিন নিয়মিত প্রত্যেক কোন কোন সময় ক্যাম্মা কত কপি করে আপনাকে দেওয়া হচ্ছে, আপনারা সে অনুযায়ী দেখেন নৌকাটা ক্যাম্মা বানানো হচ্ছে।
হুম হুম হুম
এই যে নৌকাটা আপনারা বানাচ্ছেন, কয়দিন করে বানাচ্ছেন?
এই কাজ চলতেছে, অর্ডার আছে মাসখানে, কিন্তু কাজ একটু লেটে লেটে কাজ করতেছি। কাজ ছিল অন্যান্য আরো কাজ করতেছি। এখন আপনার সাত আট দিন লাগিয়ে গেছে, আর মনে হয় এক বিশ দিন মতো সময় লাগবে নি নৌকাটা কাজ করতে।
এই বিশ দিনে যদি আমরা আসি তাহলে বিশ দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
বিশ দিনের ভিতরে আল্লাহ রহমতে কমপ্লিট করার তো সিদ্ধান্ত আমরা নিছি।
যদি দর্শক মন্ডলী, তাহলে আমরা আবার পাঁচ সাত দিন পরে না কয়দিন পরে সে কি পাবো দিন পরে, আর পাঁচ সাত দিন পরে এসে নৌকাটা পুরো আমরা ডিটেলটা আমরা ভিডিও করে আমরা দর্শকের মাধ্যমে আমরা সেটা প্রচার করবো।
হুম হ্যাঁ
তাহলে পাঁচ সাত দিন আলে পরে আলে হবে।
পাঁচ সাত দিন পরে এসে আবার কাজটা দেখে যাবেন, আবার হচ্ছে আপনি বিশ দিন পরে ডেলিভারি নেওয়ার চিন্তা করবেন।
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা শুনলেনই তো এই নৌকাটা কিরকম বানাচ্ছে। এই হচ্ছে হেড হেড মিস্ত্রি, আর ওই সামনে সামনে ঘুরে চলে যাচ্ছে, এটা হচ্ছে হেড মিস্ত্রি। হ্যাঁ, আপনারা দেখে রাখেন, যদি করে নৌকা বানাচ্ছেন তাহলে এর নাম্বার দেওয়া হবে।
হ্যাঁ, যোগাযোগ করবেন।
এই যোগাযোগ করার জন্য মিস্ত্রির সাথে যোগাযোগ করলে পরে আপনাদের নৌকাটা বানায় নিয়ে দেবে। যে যদি বানাতে আসেন মিস্ত্রি আপনাকে বানা দেবে।
ঠিক।